যদি স্বামী স্ত্রীতে বিবাদ হয়, ঝগড়া হয়, তালাক হয়ে যাচ্ছে, ধরেন মহিলা বলছে যে তোমার ছেলে আমি দুধ পান করাবো না, না তোমাকে দুধ পান করাইতে হবে, এর বাচ্চার অধিকার 2 বছর। হ্যাঁ, এর বিপরীতে যদি হয় বাচ্চা কেড়ে নিয়ে চলে যাচ্ছে, 6 মাসের বাচ্চা কেড়ে নিয়ে চলে যাচ্ছে, না কেড়ে নিয়ে যাওয়ার অধিকার নেই, দুধ পান ওর মায়ের দুধ পান করার এই বাচ্চার অধিকার রয়েছে। এই ক্ষেত্রে বলা হয়েছে ওয়াফেসালহু ফি আমাইন, হ্যাঁ দুধ পান করে স্তন্যদান, হ্যাঁ কি করবে, স্টপ করবে, থামিয়ে দেবে 2 বছরে। ফেসালহু ফি আমাইন ও হামলহু ওয়া ফিসালহু সালাসুনা শাহরা। অন্য আয়াতে রয়েছে গর্ভধারণ আর স্তন্যদানের সময়কাল হচ্ছে 30 মাস, দুটো মিলিয়ে 30 মাস, দুটো মিলিয়ে যখন 30 মাস, আর আর এক আয়াতে বললো 2 বছর দুধ পান, তাহলে এই দুটো থেকে কি বুঝলেন আপনারা?
6 মাস গর্ভধারণের সময়।
দেখি সময় অধিকাংশ মহিলার 6 মাস নয় তো, অধিকাংশ মহিলার 8-9 মাস কমপক্ষে।
সর্বনিম্ন।
এখানে সর্বনিম্নটা বোঝানো হয়েছে, সর্বনিম্ন 6-এর নিচে হতে পারে না। এর থেকে একটা গুরুত্বপূর্ণ মাসলা জানলাম, কোনো মহিলা হ্যাঁ অবৈধ পেটে বাচ্চা নিয়ে এসছে আর বিয়ে হয়েছে, আর তারপরে 5 মাসে বাচ্চা জন্মে গেল, 4 মাসে, 4 মাস 20 দিনে বাচ্চা জন্মেছে, এরকম ফটো আমাদের কাছে এসছে, কিন্তু বিয়ে করে এসছে আর 4 মাস 20 দিনে বাচ্চা জন্মে গেছে। এমন ফটো জিজ্ঞেস করছে, মহিলা বলছে না তোমারই বাচ্চা। এ বলছে কী করে হইতে পারে, আমার তো 4 মাস 20 দিন হইল হ্যাঁ বিয়ে করা। এক্ষেত্রে কি বলবেন, 6 মাসের নিচে যদি হয় তাহলে এই হালাল সন্তান বা এর সন্তান নাই, এর নাই, কমপক্ষে 6 মাস হইতে হবে। তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 বছর দুধ পান করলেন। আর এই দুই বছরই দৌড়াদৌড়ি ছোটাছুটি মাশাআল্লাহ এই দুধ পান করি, আর গ্রাম অঞ্চলে থেকে শরীর মাশাআল্লাহ খুব হৃষ্টপুষ্ট হলো, বড় শক্তিশালী হলেন। তারপরে এই যে 2 বছর থাকলেন, একটা থাকলেন না, মাঝে মধ্যে নিয়ম ছিল যে মাঝে মধ্যে আপন মায়ের কাছে নিয়ে আসতে হবে, নিয়ে আসবে, বকশিস টকশিস নিয়ে যাবে, পারিশ্রমিক নিয়ে যাবে, আর দেখা সাক্ষাৎ করে নিয়ে যাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাঝে মধ্যে মায়ের কাছে নিয়ে আসতো, 6 মাস পর পর নিয়ে আসতো, তারপর আবার নিয়ে চলে যেত ওই বাদিয়া এলাকায়, গ্রাম অঞ্চলে। যখন দুধ পানের সময় শেষ হলো তখন মায়ের কাছে নিয়ে আসলো। মায়ের কাছে নিয়ে আসলো ঠিকই যে 2 বছর পর তো আমার অধিকার নেই, 6-6 মাসে নিয়ে এসে 2 বছর পর হয়েছে, এখন তো মায়ের কাছে দিতে হবে। কিন্তু আসার পরে দরখাস্ত করলো, আবেদন করলো যে বাচ্চাটা আবার আমাদের দিয়ে দেন, এত বরকত বাড়িতে হচ্ছে, কি করে বাচ্চা ছাড়া যায়, বাচ্চাটা আমাদেরকে দেন, আরও কিছুদিন রাখি। যখন এই কথা বলল, শুধু বরকতের কথা বলে নয়, বলছেন আর একটু ভালো হয়ে যায় বাচ্চাটা, আমাদের ওখানে থেকে আরও বাচ্চাটা একটু ভাই শক্তিশালী হয়ে যাক, মজবুত হয়ে যাক, তারপরে নেবেন। আর একটু ভয় দেখালো যে ফাইনা তাখাফ আলী অবা মক্কা, মক্কায় রোগ বালা মুসিবত বেশি আছে, তো ভয় লাগছে বাচ্চাটা আবার মক্কাতে এসে অসুস্থ না হয়ে যায়, তো দেন আমরা নিয়ে যাই।
মা রাজি হয়ে গেল, ঠিক আছে। তারপরে হালিমা বড় আনন্দের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চলে গেল। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও 2 বছর ওখানে থাকলেন। তাহলে 2 2 কত হইল? 4 বছর হইল। 4 বছর যখন বয়স হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তখন হঠাৎ করে একটা অসাধারণ ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণের ঘটনা বা সিনা চাক। আমার দেশের হুজুরদের ভাষায় বলে সিনা চাক করা। সিনা কথাটি উর্দু, আর চাক করা মানে হ্যাঁ ফাড়া, বোধহয় বিদীর্ণ করা, ফাড়া। জি, এই শব্দটা উর্দু বা ফার্সি। জি, তো সিনা চাক, সিনা চাক বলে খুব শুনেছেন, তাই না? এটা হচ্ছে বক্ষ বিদীর্ণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্ষ বিদীর্ণ, এই প্রথম এটা হইল। আরেকবার হয়েছে কখন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা ঘটে গেল, যাতে হালিমা এবং তার স্বামী প্রচণ্ড ভয় পেয়ে গেলেন যে পরের ছেলে কি হয় না হয়, আসল রহস্য তার বুঝতে পারছেন না, ব্যাপারটা কি, কি হলো, জিনের ব্যাপার, শয়তানের ব্যাপার, না কোন বালামশাই কোন দুশ্মনের ব্যাপার, পরের ছেলে যদি মারা যায় আমরা কোথা থেকে জবাব দেবে এদের কাছে। তারপরে ভয়ে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়ে চলে গেল। এই বক্ষ বিদীর্ণের ঘটনাটি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একটি হাদিসে রয়েছে। ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহু জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম আসলেন কার কাছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ওয়া হুয়া ইয়ালআবু মাল গিলমান, ওই বানু সাদ গোত্রের বেশ কিছু ছোট ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা করে, 4 বছরের বাচ্চা যেমন খেলাধুলা দৌড়াদৌড়ি করে এরকম। ফাআখাযাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে নিল, ধরে নিয়ে তাকে হ্যাঁ ফেলে দিল, আর ফেলে দিয়ে বক্ষটাকে হ্যাঁ বিদীর্ণ করলো। তারপরে ফাস্তাখরাজাল কালবা, যেটা হার্ট, জি হার্টটাকে বের করলো। জি, আজকাল হার্ট অপারেশন হচ্ছে 1400 বছর হ্যাঁ পরে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন করে 1400 বছর আগে। জি হ্যাঁ। ফাস্তাখরাজা মিনহু আলাকা, আর ওই হার্টের একটা অংশ থেকে একটা গোস্তের পিণ্ড কেটে ফেলে দিল, বের করে দিল। জি হ্যাঁ, অপারেশন। জি। আর জিবরাইল আলাইহিস সালাম তখন বলেছিল, হাযা হাযযুশ শাইতানি মিনকা, এটা হচ্ছে তোমার ভিতরে শয়তানের অংশ, এটা যদি থেকে যায় হার্টের সাথে সংশ্লিষ্ট হয়ে, তাহলে শয়তান হ্যাঁ একটা সুযোগ পাবে, বা শয়তানি যে মানুষের মধ্যে, মানুষের নেচারে কিছু খারাপ দিক আছে স্বভাবে, যতই ভালো মানুষ হয় না কেন কিছু খারাপ দিক আছে, আপনার আমার প্রত্যেকের মধ্যে আছে। সবসময় একই রকম মন মেজাজ থাকে না, কিন্তু তাকে কখনো কখনো একবার ফেরেশতাগত চরিত্র আপনার, আরে বাপরে মনে হচ্ছে যে জান্নাত দেখতে পাচ্ছেন, জাহান্নাম দেখতে পাচ্ছেন, আখিরাত ছাড়া কিছু বুঝেন না। আর কখনো কখনো আখিরাত ভুলে জান্নাত জাহান্নাম সব ভুলে গেছেন, পয়সার পিছনে ছুটি আর কি, সে কারোর সাথে রাগারাগি করে মারবো মরবো, কোথায় কত বড় শয়তান হয়ে গেলেন নিজে, হাউজুবিল্লাহ, তাই না? ছোট একটি কথার জন্য মরে যাবেন আপনি, মারবেন আপনি, হাউজুবিল্লাহ, খুন করবেন আপনি। শয়তান ঢুকে আছে ওদের মধ্যে, শয়তানি অংশ আমাদের প্রত্যেকের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাক করে দেওয়া হয়েছে, পবিত্র করে দেওয়া হয়েছে।
সুম্মা গাসালা ফি তাস্তিম মিন যাহাবিন বিমাই জমজম, জমজমের পানি দিয়ে একটা পাত্রে ধুয়ে দিলেন। সুম্মা লামাহু, তারপরে বক্ষকে হ্যাঁ জয়েন্ট করে দিলেন, একসাথে মিলিয়ে দিলেন, বুকটা যে ফেড়েছিলেন। সুম্মা আয়াদাফি মাকানিহি, ভিতরে হাতটা রেখে দিয়ে আর তারপরে সেট করে দিয়ে বক্ষকে বক্ষের সাথে বা দুই দিকটাকে মিলিয়ে দিলেন সেলাই। ছোট ছোট বাচ্চারা দৌড় দিয়ে চলে এসছে কার কাছে? হালিমার কাছে, জি হ্যাঁ, দুধ মায়ের কাছে এসে বলছে ইন্না মোহাম্মদান কাতুকতেল, মোহাম্মদকে কে হত্যা করে দিল, খুন করে দিল। ফাস্তাকবালুহু, দৌড় দিয়ে সবাই মিলে ছুটে যাচ্ছে, বাচ্চারা নিয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ উঠে গেছেন, দাঁড়িয়ে আছেন, কিন্তু ওয়াহুয়া মুনতাকিউল লাউন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা মনে হয়েছে পরিবর্তন হয়ে গেছে, রং পরিবর্তন হয়ে গেছে। একটা যে পরিবর্তন অসাধারণ কিছু হইলে একটু ভয় ভীতি বা কিছু হয়, পরিবর্তন হয় চেহারা, ওই রকমটা হয়ে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ যে হয়েছিল, ওয়াকাদ কুনতু আরা আসারা যালিকাল মিখিয়াতে ফি সাদরিহি, ইসলাম কবুল করার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা কোথায়? মদিনায়। মদিনায় 10 বছর খাদেম রাসূল, 10 বছর যখন খাদেম, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খালি গায়ে হয়েছেন, তখনও তো দেখেছেন রাসূলুল্লাহ, সবাই তো দেখতে পায় না খালি গায়ে, তাই না? তো আনাস রাদিয়াল্লাহু তাআলা যেহেতু 10 বছর খাদেম ছিলেন, তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে যে সুতা যে দিয়ে যে সেলাই করা হয়েছে, সে সেলাইয়ের দাগগুলি আমি দেখতে পেতাম যে আছে, এখন এগুলোতে সেলাই করা, অপারেশন দাগ বোঝা যায় না যে সেলাই দেওয়া হয়েছে। আজকাল তো না হয় অনেক উন্নতি হয়েছে, কিন্তু এক সময় এই লম্বা কাটা হইতো, আর 10 10 20 বছর পর্যন্ত ওই সেলাইয়ের দাগগুলো বোঝা যেত, উঁচা উঁচা হয়ে যেত, দেখেছি এক সময়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাগ দেখেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ের কাছে আসলেন, এখানে আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে।